আমরা শুধু সমস্যা সৃষ্টি করব এরকম রাজনৈতিক দল হতে চাচ্ছি না, আমরা হতে চাচ্ছি সমস্যার সমাধানের রাজনৈতিক দল। এবং আমরা প্রত্যেকটা জায়গায় পজিটিভ ইম্প্যাক্ট দেওয়ার চেষ্টা করছি, রাষ্ট্রীয় কোনো কিছু ক্ষতি করে নয়, কোনো হরতাল অবরোধের মাধ্যমে নয়, এবং কি রাষ্ট্রীয় কোনো ব্যক্তিবর্গ বা আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গকে উচ্ছৃঙ্খলভাবে গালাগালি বা তাদেরকে কোনো জনরোষ হোক এরকম কিছু করে বক্তব্য দিয়ে নয়। অত্যন্ত সুসম্পর্কিত। এবং আমরা বলি যে আমাদের অন্যান্য দেশের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, কিন্তু আমরা কখনো এটা বলি না যে অন্যান্য দলের সাথে আমাদের সুসম্পর্ক কেন নাই। ইন্টারেস্টিং ঘটনা না? এগুলো আমাদের তৈরি করতে হবে। এই প্রজন্ম, আমরা যে প্রজন্মে আসছি, আমাদের সিনিয়ররা যারা রাজনীতি করে গেছেন তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমাদের প্রজন্ম যদি তাদের ভুল থেকে শিক্ষা না নেই তাহলে আমরা কিসের প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্ম কি করবে? এই জন্য আমার সন্তান যখন বড় হবে তখন ও যেন বড় হওয়ার পরে শিক্ষার মাধ্যমে, মিলিটারি ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে গঠন করতে পারে এবং এর মাধ্যমে যেন সে কর্মসংস্থানে সুন্দরভাবে ঢুকতে পারে। এই জন্যই বলছি যে জনতার দলের প্রয়োজনীয়তা আছে এবং অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের পার্টির মাননীয় চেয়ারম্যান এবং যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছে এবং আমাদের মতো মানুষ এই উদ্যোগে সাড়া দিয়েছে। তো আশা করছি আগামীতে দেখা হবে। আগামীতে রাষ্ট্র গঠনের সময় আমরা বিশ্বাস করি জনতা দলের একটা বিশাল ভূমিকা থাকবে।